মতো। তারা কামড় দিচ্ছে, ছুটে যাচ্ছে সুস্থ মানুষের দিকে, আর চোখে মুখে ভয়ঙ্কর অস্থিরতা। প্রথমে ধারণা করা হয়েছিল এটি রেবিস বা জলাতঙ্কের কোনো ভেরিয়েন্ট, কিন্তু পরে দেখা গেছে আক্রান্ত ব্যক্তি মাত্র 15 মিনিটেই নিজস্ব সত্তা হারিয়ে ফেলে। সে হয়ে যায় সহিংস, হিংস্র, কামড়াতে চায়, এমনকি পরিবারের লোকদেরকেও ছাড়ে না। করোনা মহামারীর ভয়াবহ রূপ দেখেছে বিশ্ব। কয়েকদিন আগে করোনার নতুন করে হাই জাম্পে তৈরি হয়েছিল উদ্বেগ। তার মধ্যে ডিজিজ এক্স নিয়ে সাবধানবাণী শুনিয়েছে হু। এবার জম্বি ভাইরাস নিয়ে উদ্বেগের কথা শোনালেন বিজ্ঞানীরা। বরফের নিচ থেকে জেগে ওঠার আশঙ্কার কথা জানিয়েছেন তারা। একটি মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বে উষ্ণায়নের প্রভাব পড়েছে উত্তর মেরুতে। সেখানকার বরফ দ্রুত গলছে বলে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছিলেন বিজ্ঞানীরা। তাদের আশঙ্কা, এই বরফের তলায় থাকতে পারে 48,500 বছরের পুরনো জম্বি ভাইরাস। তবে বিজ্ঞানীরা বলছেন, এই ভাইরাস মানুষের ব্রেইনের ফ্রন্টাল কর্টেক্স আক্রান্ত করে, যার ফলে সে আর নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, তাকে আর থামানো যায় না। বিশেষজ্ঞরা বলছেন, এই ভাইরাসের বিস্তার যদি না রোখা যায়, তাহলে আগামী কয়েক মাসে আমরা দেখতে পারি একটি পূর্ণাঙ্গ জম্বি মহামারী। ইতিমধ্যে 7টি দেশে এই ভাইরাস শনাক্ত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এই মুহূর্তে বিশ্বের একাধিক গবেষণাগারে চলেছে চূড়ান্ত সতর্কতা। এই ভাইরাস ছড়াতে পারে হাসি কাশির মাধ্যমে, সংস্পর্শে এবং সবচেয়ে দ্রুত কামড়ের মাধ্যমে। প্রশ্ন হলো, এ পৃথিবী আর আগের মতো থাকবে তো, নাকি আমাদের সবাইকে লড়তে হবে এক অদৃশ্য ভয়ঙ্কর